আল্লাহ গো আল্লাহ, তুমি আমাদেরকে এতই গরিব করে পাঠিয়েছো যে আমি ছেলেপিলেদেরকে দুমুঠো খাবারও দিতে পারছি নি।
মা গো মা, খুব খিদে লেগেছে মা, আর খিদের জ্বালা সইতে পারছি নি মা, খুব খিদে লেগেছে। দুইটু ভাত দাও মা, পেট জ্বলি গেল মা, খুব খিদে লেগেছে মা।
মধু, তুই আর কাঁদিসনি, তোর আব্বা তো বিক্রি করতে গিয়েছে, চাল নিয়ে আসলে আমি তোকে ভাত রেঁধে দেবো সোনা, তুই কাঁদিসনি, তুই চুপ কর। আল্লাহ, তুমি আমাদের মুখের দিকে তাকাও আল্লাহ। আমার অক্ষম স্বামী, সে সকালে বিক্রি করতে গিয়েছে, এখনো বাড়ি ফিরলো না।
এ দেখো রানী, আমি চলে এসেছি। এ দেখো আমি অনেক চাল পেয়েছি। এ দেখো লাউলি ছেলে পিলি খেয়ে দি দাও।
কি গো, তুমি এরকম করে থরথর করে কাঁপছো কেনে?
ও কিছু না, এ লাও চালের ঝুলাটা ধরো।
ও গো, তোমার গায়ে তো বিশাল জ্বর। কই তুমি তো আমাকে বলনি।
এই মাত্র জোরটা আসলো গো।
থাক কাজ বড়ি, চলো আমি তোমাকে বিছিন করে দিই, কি তুমি আরাম করবা। ওগো, ভাত হয়েছে, তুমি তাড়াতাড়ি কি গাটা ধুয়ে আসো, আমরা সবাই মিলে একসাথে খাবো।
ঠিক আছে।
কি গো সুন্দরী, আমার টাকাগুলো মিটিয়ে দাও।
হ্যাঁ, টাকাগুলো মিটিয়ে দাও, না হলে ফেচাং।
বাবু, আপনি আমাদেরকে আর কিছুদিন সময় দিন, আমি আপনাদের সব টাকা মিটিয়ে দেব।
এ তো আর এক ফেচাং। বাবু, আর কদিন সময় দেন, টাকা সব মিটিয়ে দেব।
এই দিলুয়ার, মুখ বন্ধ করে থাক।
তো দেখছি সাংঘাতিক ফেচাং। এই আমি মুখ বন্ধ করলাম। হুম।
তুই চুপি করে থাক। তোমার সংসারে যেহেতু এত অভাব বলছো, তুমি চাইলে আমার টাকা শোধ করে দিতে পারবে।
জমিদার বাবু, আপনি এসব কি বলছেন?
তোমার রূপ আছে, যৌবন আছে, তোমার কিসের অভাব বলো তো? তুমি কেন এই কুড়ি ঘরে আছো? তুমি তো পারলে আমার সঙ্গেও যেতে পারো। তোমার এই রূপসাগরের জোয়ারে আমাকে ভাসিয়ে দাও। একটু কাছে এসো।
সাবধান জমিদার বাবু, হাত ছেড়ে দেন বলছি।
তোর বোর আমি হাত ছাড়বো না। তুই কি করবি রে?
আমি কি করব? আপনার হাতে মেরে হাতটা ভেঙে দেব।
তোর যত বড় মুখ নয় তত বড় কথা। আজ তোদেরকে ভাত আমি খাওয়াচ্ছি।
হায় হায়।
জমিদার বাবু, আপনি এটা কি করলেন?
ঠিক করেছি, তিন দিনের মধ্যে যদি তুই আমাকে টাকা না দিস তাহলে তোর ওই সুন্দরী বউকে আমার ওই বাগান বাড়িতে তুলে নিয়ে যাব। কি অবস্থা করব তুই তো বুঝতেই পারছিস। তোর ওই সুন্দরীর বউয়ের যৌবনের সব মধু চুষিলি, আমরা লাঠির মতো ছুরি ফেলে দেবো ডাস্টবিনে। এই সব ছুরি ফেলে দে।
শুনেন মিয়া সাহেব, আপনি যে ভাতের হাঁড়িকে লাথি মেরে ফেলে দিলেন, এই ভাতের জন্য আপনাকে একদিন হাহাকার করে কাঁদতে হবে, হাহাকার করে কাঁদতে হবে।
এই ভিখারির বাচ্চা, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? এই তাহলে
আহ উহ।
ওগো, তোমার কপাল দিতে রক্ত পড়ছে। হে খোদা, আমাদের উপর কি তোমার একটু দয়া ময়া হয় না? আমরা তোমার পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিনও কাজা করিনি, কেঁদে কেঁদে চোখের পানিতে যাই নামাজ ভিজিয়ে দিয়েছি। আর কত কাঁদাবে খোদা, তোমার কি রহম হয় না?
রানী, আমাকে ধরে নিয়ে চলো, আমি আর থাকতে পারছি না।
তাই হবে গো, চলো।
আল্লাহ মালিক, আল্লাহ মালিক।
ফকির সাহেব, আপনি?
তোমরা সবাই আমার দরগায় চলো, তোমাদের সব দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে, সবই খোদার ইচ্ছা। চলো মাজান, আমার সঙ্গে চলো।
চলো রানী, আমরা সবাই ফকির বাবার দরবারে যাই।
বোন, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ সানিয়া, কি বলবি বল।
তোমার এত সুন্দর রূপ যৌবন চেহারা থাকতে তুমি এই জমিদার মাতালকে কেন বিয়ে করলে?
তুই শুনতে চাস আমার জীবন কাহিনী? তাহলে শোন। এর আগেও আমার বিয়ে হয়েছিল। আমার স্বামী খুব সুন্দর দেখতে ছিল, আর আমার স্বামী তার জীবনের থেকেও আমাকে বেশি ভালোবাসতো। তাই হঠাৎ একদিন ওই জমিদারের চোখে আমি পড়ি। ওই জমিদার আমাকে জোর করে বিয়ে করেছে, আর আমার স্বামী যখন বাধা দিতে আসলো, আমার স্বামীকেও খুন করে ফেললো। তাই আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, আমার স্বামীর মৃত্যুর প্রতিশোধ আমি নেবই নেব।
বোন, তোমার উপর দিয়ে এত ঝড় গিয়েছে, ঠিক আছে তুমি চিন্তা করো না, ওর যখন পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে না, সেদিনও পাপের শাস্তি পাবেই পাবে।
সেই দিনটার আশাতে আমি বসে আছি, সেই দিনটা যে কবে আসবে।
আরে এই Asima, তুই মনে মনে কি বলছিস রে?
আবার তুমি মদ গিলে বাড়িতে এসেছো? তোমাকে এত বলি তাও কি তোমার লজ্জা ঘৃণা কিছু হয় না?
এই হারামজাদি, আমার খাচ্ছিস, আমার পড়ছিস, আমার মুখের উপর কথা, তোর মুখে ব্যাক করে লাথি মারবো।
তোমার ওই লাথি আমার জীবনে আনবে নতুন প্রভাত।
এই হারামজাদি নাচলে বলে, তোকে বিয়ে করেছি বলে তুই পটের বিবি হয়ে গেছিস নাকি রে? এই নাচনে বালি, তুই আমার জন্য নাচ নাচ নাচ। বাহ বাহ সাবাস, এই না হলে আমার বউ।
দেখতে দেখতে তিন বছর হয়ে গেল, ফয়জদ্দিন মিয়াকে কবে ত্যাগ করে চলে এসেছি, আজও ভুলতে পারিনি সাগর ভাইয়ের ভাতের হাঁড়িতে লাথি মেরে ভাতগুলো ফেলে দেওয়ার কথা। এ কি দারুণ ফ্যাচাং। জানি না সাগর ভাইরা এখন কোথায় আছে।
আল্লাহ মালেক, আল্লাহ মালেক, বল কি বলতে চাস বেটা?
আপনার দোয়ায় এখন আমরা ভালো আছি, খোদার দোয়ায় এখন আমার বাড়ি গাড়ি সবই হয়েছে।
সবই তার খেলা। তুমি তোমার বউ ছেলেদের নিয়ে এখন তুমি তোমার দেশের বাড়িতে ফিরে যাও বাপজান, তবে মাঝে মাঝে দেখা করতে এসো।
তাই হবে ফকির সাহেব, আপনার দোয়া নিয়ে আমি দেশে বাড়িতে ফিরে যাচ্ছি, তাই আপনাকে জানিয়ে যাচ্ছি হাজার হাজার সালাম।
যাও সাগর যাও, এবার ওই পাপী সুজনের পালা। আল্লাহ মালিক।
বাঁচাও আমাকে, বাঁচাও! আমার সব শরীর জলে পুড়ে ছারখার হয়ে গেল। দুর্গন্ধ দেহ দেখি সবাই আমাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়ি দিচ্ছে। আত্মীয় স্বজন কেউ বাড়িতে ঢুকতে দিচ্ছে না। আল্লাহ, আমার খুব খিদে লেগেছে, আমি বোধহয় মরে যাব। আমাকে কেউ দুটো খেতে দাও, আমাকে কেউ দুটো খেতে দাও।
সেদিনকার কথা তোমার মনে নাই? তুমি সাগর ভাইয়ের ভাতের হাঁড়িতে লাথি মেরে ভাতগুলো সব ফেলে দিলা, সাগর ভাইয়ের বউয়ের হাত ধরে খুব টানাটানি করলা, তোমার ঠিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটা পাপী, আল্লাহ তোমাকে ঠিক শাস্তি দিয়েছে।
হ্যাঁ তুই পাপী।
না না, আমি পাপি না।
হ্যাঁ তুমি পাপী।
না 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 না, আমি পাপি না।
হ্যাঁ তুই পাপী।
না না, আমি পাপি না।
হ্যাঁ হ্যাঁ তুই পাপী।
না
হ্যাঁ হ্যাঁ, তুমি পাপী।
না না, আমি
হ্যাঁ হ্যাঁ, তুই পাপী।
তুই পাপী।
পাপি না। না, আমি পাপি না।
তুই তুই পাপী।
তুই পাপী, তুই পাপী।
তুই পাপী।